আমার জীবন হইল ভবের বাড়ি, দুঃখ নামের দিলা গাড়ি, জংশনে জংশনে গাড়ি থেমে থেমে যায়। আমার জীবন হইল ভবের বাড়ি, দুঃখ নামের দিলা গাড়ি, জংশনে জংশনে গাড়ি থেমে থেমে যায়। ও বিধি, তোমার কি দয়া মায়া নাই? ও বিধি, তোমার কি দয়া মায়া নাই? জীবন দিলা কাঞ্চা বাঁশের খাঁচারি মতন, যত নেবার আগে তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। জীবন দিলা কাঞ্চা বাঁশের খাঁচারি মতন, যত নেবার আগে তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। ধনীরে ধন দিলা, গরিবের তুইলা পিঠের চাম রে দয়াল, এভাবে আর চলবে কতকাল? আমার ভাঙা তরি ছেঁড়া পাল।